হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shila. তো অনেক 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 দিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো খুবই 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 ঝামেলার মধ্যে, ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এই কয়দিন আর <laughs> ব্লগ দেওয়া হয়নি। তো যে গত ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন যে আমরা বিক্রমপুর গিয়েছিলাম। তো দেন আমাদের সব কাজটা ছেড়ে আমরা হচ্ছে ভাগ্যকুল বাজারে চলে এসেছি। আর এই গোবিন্দর মিষ্টির দোকানটা হচ্ছে এখানকার সবচেয়ে ফেমাস, অনেক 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 পুরনো। তো আমার বোনের মানে বিয়ে হওয়ার পর থেকে হচ্ছে এই দোকানের মিষ্টি আমরা বহুতবার খেয়েছি। তো দইটা খুবই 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 মজার ছিল। তো আমার হাজব্যান্ডও মানে এই ছোটোবেলা থেকে হচ্ছে এই দোকানের আর মিষ্টি খেয়ে অভ্যস্ত, তো খুবই মজার। তো একদম পুরোই হচ্ছে আমাদের এই এরিয়াটার মধ্যে খুবই ফেমাস একটা দোকান, গোবিন্দর মিষ্টির দোকান। তো এই এরিয়া যারা থাকেন তারা তো অবশ্যই জানেন, বলার কিছু নেই। তো দুপুর টাইম ছিল, তো অনেক দোকান অফ ছিল। আর এই দোকানটার মানে মাঠাটা খুবই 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 ফেমাস, তো ওইটাই আর কি আমরা চাচ্ছিলাম। তো ওই দিন অনেক সময় আর কি শেষ হয়ে যায়, তো ওই দিন হচ্ছে লাকিলি শেষ হয় নাই, তো ছিল, সে আমাদেরকে আর কি বানাই দিল। তো ড্রাইভারকে একটা দেওয়া হয়েছে, আর আমরা হচ্ছে দুজন দুটা নিলাম। আর এই মাঠাটা খুবই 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 ভালো লাগছে আমার কাছে। তো আমি একসাথে মিষ্টি অনেক কিছু খেতে পারি না, তাই আমি দইটা পুরো আর কি ফিনিশ করতে পারি নাই। তো আমি মাঠাটা আগে ট্রাই করবো ভাবছি, তো মাঠাটা খুব ভালো লাগছে। তো যাই হোক, আমরা একদম তখন প্রায় 3টা বাজে, তো ওই টাইমে আর কি। আর আমরা ঢাকা আনার জন্য অনেক কিছু নিয়ে আসছিলাম। দই হচ্ছে চারটা নিয়েছিলাম, রসমালাই নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম। তো ওটা আর কি অদ্রিকার বাবা সব কিছু আর কি নিচ্ছিল, কি কি নেওয়া বলতেছিল, আর তারা প্যাক করে দিয়েছে। তো আমরা এখন সোজা চলে যাব আরেক জায়গায়। তো এই যে দেখেন অনেক অনেক মিষ্টি নেওয়া হয়েছে, খাবার। তো এই রাস্তাটা এত ভালো ছিল, তো একদম ভিতর দিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম মাওয়া। তো এই তো দেখা যাচ্ছে পদ্মা সেতু। আর বলছিলাম যে ওই দিনকার ওয়েদারটা তো বিশাল চমৎকার ছিল। তো আমি হচ্ছে, আমরা আবার একটু সামনে ব্রেক নিয়েছিলাম। তো অদ্রিকা বাবার একটা পরিচিত হচ্ছে অটো আমরা সারাদিনের জন্য আর কি রিজার্ভ নিয়েছিলাম। তো সে আমাদেরকে এক এক জায়গায় জায়গায় দাঁড়া করায় হচ্ছে বলতেছে যে এখানে ভিডিও করেন, ছবি তোলেন, খুব ভালো লাগবে। তো উনি আমাদেরকে এই পাশটায় নিয়ে আসছে। তো এখানে আমরা অনেক টাইম মানে খুব ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস ছিল। তো আমি হচ্ছে একটু পানিতেও নেমেছিলাম। আর এই তো তারপর আমরা দেন চলে যাচ্ছিলাম একদম মাওয়া ফেরি মানে ঘাটের দিকে। তো ওইখানে যে আমাদের প্ল্যান হচ্ছে আমরা ওইখানে লাঞ্চ করব, দেন একটু সময় কাটায় তারপর ঢাকার দিকে ব্যাক করব। তো এদিক দিয়ে আগে যাচ্ছিলাম একদম ঘাটে, তো ওইখানে একটু বসে চাটা খেয়ে তারপরে দেন হচ্ছে আমি লাঞ্চে আসবো, কারণ আমরা ওই যে মিষ্টি খাবারগুলি খাইছি, একদম পেট কেমন যেন ভরা ভরা লাগতেছিল। বললাম যে একটু দেরি করে খাই, না তো ভালো লাগবে না। তো আমরা একদম ঘাটের দিকে চলে যাচ্ছি। আর এই জায়গায় সময় কাটে দেন হচ্ছে আমরা আরেক জায়গায় যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।